ভারতবর্ষে ইংরেজ শাসনের প্রথম ধাপ। সালটি তখন 1757, জুন মাসের 23 তারিখ। মাত্র 17 বছর বয়সী নবাব সিরাজদৌল্লার হাতে বাংলা, বিহার, উড়িষ্যার সিংহাসন তুলে দেয়। তারপরে পরেই নেমে আসে এই কালো ধোঁয়া, যা গোটা ভারতবর্ষব্যাপী রাজত্ব চালিয়ে যায় ইংরেজরা, যা একটি আমাদের জন্যে অতি দুঃখ ও বেদনা ভরা বিষয়। বন্ধুরা, জেনে নিই এই অশ্রুপ্রবণ বিষয়ের পিছনে আসল রহস্যটা কী। 1757 সালে 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশী আমবাগান ময়দানে ইংরেজ ব্যবসায়ী ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করে যুদ্ধ। নবাব সিরাজদৌল্লার হাতে চিঠি পৌঁছায়। 50,000 সেনা নিয়ে তৎপরতার সাথে 53টি কামান নিয়ে উপস্থিত হয় পলাশীর ময়দানে নবাব সিরাজদৌল্লা। তখন নবাবের মনে খেয়াল জাগে যে এই যুদ্ধ সামান্য মাত্র যুদ্ধ, এক ঘন্টায় ইংরেজদাকে গুঁড়িয়ে দিতে পারে। কিন্তু জানতো না যে এর পেছনে সমস্ত হাত গাদ্দার মীরজাফর ও ইয়ার লুৎফর আলী খানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে রয়েছে। তলে তলে তারা সিংহাসনের লোভে হাত মিলায় ইংরেজদের সঙ্গে। সেটি পরে জানতে পারলেও কোনো কাজ হয়নি। মাত্র 5000 সেনাবাহিনীর কাছে পরাজিত হন বাংলা, বিহার, উড়িষ্যা নবাব তথা গোটা ভারতবর্ষব্যাপী ইংরেজরা শাসন করে চলে এই যুদ্ধের পর থেকে। মেঘলাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টি ঝিপঝিপ পড়তে থাকে, হাওয়া শনশন চলছে। এরই মধ্যে যুদ্ধ চলে, কিছুক্ষণ বিরতি থাকে। পরে নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পারে যে গাদ্দারি হয়ে গেছে, হার নিশ্চিত। পরে নবাব এখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে নবাব চলে যান নতুন ফৌজ গঠন করার উদ্দেশ্যে নৌকার মাধ্যমে। সেখানে ঘাটে থাকা এক ফকির ধন ও দৌলতের লোভে নবাব সিরাজদৌল্লাকে ধরিয়ে দেন এবং পরে পরেই নেমে আসে বাংলা, বিহার, উড়িষ্যা তথা ভারতবর্ষব্যাপী এক করুণ সময়। এখান থেকে ইংরেজদের শুরু হয় ভারতবর্ষকে লুটে খাওয়ার প্রথম ধাপ। কান্নায় বুক ধড়ফড় করে এই কাহিনী শুনলে, যা লিখেও পড়ে শেষ করা যায় না, বলে শেষ করা যায় না। আমি একটু মাত্র তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাপোর্ট করবেন।